হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো যমুনাতে, যমুনা ফিউচার পার্কে। তো ওই দিন আর কি মার্কেট করতে গেছি। সে মার্কেট করব কি বলেন, বাচ্চাদেরকে নিয়ে গেলে কি আর শপিং হয়? তাদের নেশা থাকে কোথায় খেলা পাওয়া যায়, কোথায় খেলতে পারবে এরকম। এখন আমার ছোট ছেলে অনেক অনেক পাগল হয়ে গেছে যে এখানে একটা ট্রেন চলে আন্ডারগ্রাউন্ডে, সেই ট্রেনে উঠবে। সে এখানে ডলফিন মাছের মধ্যে একটা গাড়ি, সে গাড়িতে উঠবে। এমনিতে একটা কার আছে, সে কারে উঠবে, মানে এইরকম অনেকটা আনন্দ পাচ্ছে সে। তো ফাইনালি আমরা এখানে যাচ্ছি, কি আর করবো বলেন, শপিং রেখে এখন ওকে নিয়ে এখানে ওঠাতে হবে। সে রবটে উঠবে, মানে তার খেলার কোনো শেষ নেই। সে এইটাতে ওটাতে এরকম পাগল হয়ে গেছে। এখন সে এইটাতে উঠবে, এখন উঠে বসে যা বোকা হয়ে গেছে। গাড়ি তো চলে না, এখন চলতে গেলে অবশ্যই তাকে টাকা দিতে হবে। আর টাকা মানে একটা কার্ড, একটা কার্ডের মতো একটা সময় থাকে, সেটা পাঞ্চ করলে এটা মানে চলে। তো যাই হোক, আমরা এখন জিজ্ঞেস করলাম এখানে কীভাবে কী চড়তে হয়। তো ছেলেটা বলল যে 6 মিনিট, 6 মিনিট মাত্র 300 টাকা, 300 না 350 টাকা। 6 মিনিট পরে কাজ শেষ হয়ে গেলে এটা এমনিতেই বন্ধ হয়ে যাবে। যেমন আমরা যে কারেন্টে কাট বলে কীরকম মিটারে আমাদের বিদ্যুৎ চলে, ঠিক সেই রকম। তো এখন কী করা বলেন, 6 মিনিটে এটা একটা 6 মিনিটে 300 350 টাকা কীভাবে সম্ভব? কিন্তু যাই কিছু করার নাই। এখন ছেলে চড়তে চাচ্ছে, ছেলেকে ওঠাতে হবে। তো আপনাদের ভাইয়া ছেলেকে ওঠাবে। এখন জিজ্ঞেস করতেছি তুমি কোনটা উঠবা? সেই ডলফিন একবার বলে আমি এটাই উঠবো, একবার বলে ওইটাই উঠবো। তো অনেক কিছু বলে যে দেখলাম যে সে একা একা তো ড্রাইভিং করতে পারবে না, সে একা চড়তে পারবে না। তারপর এখন আমি আমার মেজো ছেলেকে বলতেছি যে তুমিও যা বসো। এখন সে বসবে না, সে কাউকে দিয়ে বসতে দিবে না। এখন এটাতে এখানে ওখানে লাগিয়ে দিল, তার একটা ঝামেলা হয়ে যাবে, খুব মুশকিলে পড়ে যাবে। এখন সে এই গাড়িতে উঠবে, এখন এই গাড়ি তো বিশাল বড়, এখন এখানে সে কীভাবে উঠবে? তারপর এখন মেজো ছেলেকে বলি যে বাবা তুমি ওঠো। এখন আমার বড় ছেলে তো এখানে উঠবে না, এখন আমার ছোট ছেলে তো প্রায় অনেকটা পাগল হয়ে গেছে, সেই গাড়িতে উঠবে। তারপর আর কিছু করার নাই, তাকে শেখানো হচ্ছে যে এটাতে চাপ দিলে এটা করতে হবে, ওটা করতে হবে, কিন্তু এখানে তার কোনো মানে মানে সে পারবে না। তারপর আমার মেজো ছেলেকে বসিয়ে দিলাম যে তুমিও ভাইয়ের সাথে সাথে ওঠে। কিন্তু কার পালে কি, সে তো মহাপণ্ডিত, পণ্ডিতে নিজে নিজে গাড়ি চালাবে, সে নিজে নিজেই সব কিছু করবে, কি আর করার বলেন। তারপরে দেখেন সে গাড়ি কীভাবে ব্রেক করতেছে, বলতেছে এইভাবে চালায়ও না, তুমি এভাবে চালালে কিন্তু সময় নষ্ট হয়ে যাবে। সে করতে দেয় না, সে এখান থেকে ওখানে। কিন্তু এখানে একটা কথা আছে আন্ডারগ্রাউন্ড, ঠিক ওরা যে স্পেসটা থাকে এখান থেকে ওই সামনের সিঁড়ি পর্যন্ত, তার বাইরে গেলে কিন্তু একদম মাইনাস করে দিবে আর আপনাদের জরিমানা দিতে হবে, এরকম আর কি। তো যাই হোক, আর কিছু করার নাই। এখন ছেলে চালাচ্ছে, তার সাথে সাথে ছেলের সাথে সাথে ছেলের বাবাও তাকে দেখাশোনা করছে, এই আর কি। আর এখানে একটা ট্রেন দেখতেছি, ট্রেনটা আমার কাছে এত ভালো লাগতেছে যে ট্রেনে দেখেন বড় বড় ছেলেরা উঠে বসে আছে এখানে, মানে মজা নিচ্ছে যে এত সুন্দর। আসলে মানুষ যে কিভাবে টাকা নেয়, শুধু সামান্য 6 মিনিট 300 350 টাকা। এই ট্রেনও কিন্তু সেম এরকম টাকা। কিন্তু আসলেই কি আর করে, একটা শপিং এ যাবেন, শপিং করবেন, শপিং আর করা হবে না। এখানে খেলনাপাতি থাকলে বাচ্চাদের এইটাকেই সময় দিতে হবে। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন।